আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম সেটা হচ্ছে লিভার জনিত সমস্যার জন্য আপনারা কোন কোন খাবারগুলো বেশি বেশি খাবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা দেখেন, বিভিন্ন কারণে লিভারের সমস্যায় ভোগেন অনেকেই। একটু খেয়াল করুন, লিভারের স্বাস্থ্য ফিরে পাবেন চারটি খাবারে। জাঙ্ক ফুড বা মদ্যপানের কারণে লিভার ক্ষতিগ্রস্ত হয়। ইদানিং অনেকেরই ফ্যাটি লিভারের সমস্যা রয়েছে। তবে কয়েকটি খাবার খেলে আপনার লিভার স্বাভাবিক সুস্থতা ফিরে পাবে। এর মধ্যে প্রথমে রয়েছে আপেল। এই আপেলের মধ্যে রয়েছে উপকারী কিছু রাসায়নিক, যা লিভার থেকে ডিটক্সিফিকেশন বা বিষ ক্ষয় করতে সাহায্য করে। তারপর আছে সবজি। এই সবজির মধ্যে ব্রোকলিও জাতীয় সবজি যেমন ফুলকপি। এই ফুলকপির মধ্যে রয়েছে গ্লুকোসোনেলেট, যা শরীরের এনজাইম তৈরি করে এবং শরীর থেকে বিষ ক্ষয়ে দারুণ কাজ করে। লিভারের কার্যকারিতা বাড়াতে রসুনেরও রয়েছে দারুণ উপকারিতা। লিভারের এনজাইম তৈরিতে এটিও দারুণভাবে কাজে আসে। এরপর আছে হলুদ। এই হলুদে আছে বহু রকমের গুণ, তার মধ্যে একটি লিভারের সুরক্ষা। আমাদের বেশিরভাগ রান্নাতেই হলুদ গুঁড়ো ব্যবহার করা হয়। এই হলুদ গুঁড়া লিভারের এনজাইম নির্গত হতে সাহায্য করে এবং লিভারের ক্ষতিকর উপাদান বের করে দেয়। তো বন্ধুরা, এই চারটি খাবার যদি আপনি নিয়মিত খেতে পারেন তাহলে আপনার লিভারের বেসিক যে সমস্যাগুলো আছে সেগুলো থেকে আপনি মুক্তি পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।